হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা প্রত্যেককে ভালো আছো। আজকে তোমাদেরকে মাধ্যমিক এবিটিএ টেস্ট পেপার অঙ্কগুলো সলভ করাবো। তো আজকের ভিডিওতে দুটি পেজের গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। দেখো, আজকের ভিডিওতে যে পেজ দুটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চারশো এগারো পেজ এবং তার পাশাপাশি আলোচনা করব চারশো তেত্রিশ পেজের অঙ্ক, চারশো তেত্রিশ পেজের অঙ্ক। তাই তোমাদেরকে বলবো এই ভিডিওতে শুধু গুরুত্বপূর্ণ অঙ্কগুলো করানো হয়েছে, তোমরা দেখে নাও, আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারবে। পাশাপাশি বলে রাখবে, যদি তোমার চ্যানেল নতুন এসে থাকো অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে নিয়মিত তোমার টেস্ট পেপার সংক্রান্ত ভিডিওগুলো পেতে থাকবে। তো দেখো, প্রথমে যে অঙ্কগুলো আলোচনা করব, তো তোমাদের বলে রাখি যে সবগুলো অঙ্ক নিয়ে এখন আলোচনা করছি না। দেখো, পরীক্ষা শুরু হতে আর বেশি দিন দেরি নেই, তাই তোমাদের সামনে এখন শুধুমাত্র সাজেশন ভিত্তিক অঙ্কগুলো তোমাদেরকে করাবো। তো যেগুলো অঙ্ক করানো হচ্ছে তোমরা ভালো করে দেখো এবং বারবার প্র্যাকটিস করো, আশা করি তোমরা বুঝতে পারবে এবং পরীক্ষায় আসলে সেই অঙ্কগুলো তোমরা করতেও পারবে। তো দেখো, প্রথমে যে অঙ্কটা নিয়ে আলোচনা করবো এই পেজের, অর্থাৎ চারশো এগারো পেজের অবজেক্টিভ অর্থাৎ এমসিকিউ যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করবো। প্রথম যে অঙ্কটা নিয়ে আলোচনা করা হয়েছে, দেখো একের দুই দাগের অঙ্কটা, X proportional to one by Y এবং Y proportional to one by Z হলে তো কোনটা সঠিক হবে, কোনটা কোনটা সত্য হবে সেটা তোমাদেরকে বার করে দেখাতে হবে। তো দেখো অঙ্কটা করে দিচ্ছি, আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারবে। দেখে নাও অঙ্কটা এখানে করে দেওয়া হয়েছে। তো দেখো এক্স প্রপোর্শনাল টু কত আছে ওয়ান বাই ওয়াই। তো এখানে দেখো প্রপোর্শনাল টু তুললে কি হয়, একটা ধ্রুবক আসে আর সমান সমান আসে। তো দেখো কত আসলো এক্স is equal to, একটু জুম করে দিচ্ছি, দেখো এক্স is equal to কত K one one by Y. তো এক্স সমান সমান কত গুণ করে কে ওয়ান বাই ওয়াই। তো একইভাবে এদিকেও করা হয়েছে, দেখে নাও ওয়াইয়ের মানটা বার করা হয়েছে। তো Y proportional to one by Z, Y Z কত K two one by Z গুণ করলে কত হয়, দেখো ওয়াইটা বসে এলো কে টু ইন্টু ওয়ান করলে কে টু বাই জেড। তো এখানে দেখো কে ওয়ান কে টু যেটা ধরা হয়েছে সেটা হচ্ছে কি অশূন্য ভেদধ্রুবক। যেখানে একটু জায়গার অভাবে ঠিকঠাক মতো লিখতে পারিনি, কিন্তু তোমরা ভালো করে লিখে নেবে, যেখানে কে ওয়ান কে টু অশূন্য ভেদধ্রুবক। এবার দেখো এক নম্বর দু নম্বর কিন্তু নাম দেওয়া হয়েছে। এবার এক নম্বরে এই যে দেখো ওয়াইয়ের মানটা পেয়েছি, ওয়াইয়ের মানটা বসিয়ে দেওয়া হয়েছে। দেখো এক নম্বর কি ছিল X is equal to K one by Y, ওয়াইয়ের মানটা কত কে টু বাই জেড এখানে বসানো হয়েছে। তারপর দেখো এক্স is equal to তাহলে কত হচ্ছে X is equal to K one, এদের কে টু বাই জেড এটা উল্টে কত হবে জেড বাই কে টু। এবার দেখো উপর নিচ দেখুন K one by K two রাখা হয়েছে, ইন্টু জেড অবস্থায় গুণ অবস্থায় রাখা হয়েছে। তাহলে এক্স is equal কত দাঁড়ালো কত K one by K two Z. তো এখানে কে ওয়ান কে টু এটা এম একটা ধ্রুবক ধরে নেওয়া হয়েছে, এটা ধ্রুবক। তো এখানে দেখো X is equal to M Z লেখা হয়েছে। তো এখানে দেখো এম এটা কি, এমটা হচ্ছে কি ধ্রুবক, ধ্রুবক তুললে কি সমানুপাত হয়, সমানুপাত বা প্রপোর্শনাল টু চিহ্ন আসে। তাহলে কি পাওয়া গেল X is proportional to Z. তাহলে সি নাম্বার অপশানে দেওয়া আছে কত X is proportional to Z, তাহলে সি নাম্বারটা হচ্ছে কি সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তারপর নেক্সট যে অঙ্কটা করাবো তোমরা দেখো, দেখো যেগুলো অঙ্ক করানো হচ্ছে তোমাদেরকে বলো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে প্রতিটা অঙ্ক তোমরা কিন্তু বুঝতে পারবে। আর তোমরা হয়তো দেখলে একটু দেখলে তারপর হয়তো ছেড়ে দিলে, তাহলে কিন্তু যে অঙ্কগুলো করাবো তাহলে তোমরা কিন্তু সঠিকভাবে বুঝতে পারবে না বা ঠিকঠাক তোমার তোমাদের মাথায় কিন্তু ঢুকবে না অঙ্কগুলো। তাই বলবো যেটাই তোমরা অঙ্ক দেখো না কেন সম্পূর্ণ অঙ্কটা দেখার চেষ্টা করো, প্রয়োজনে একবার দুবার তোমরা ভিডিওটা দেখার চেষ্টা করো, তাহলে দেখবে তোমাদের মাথায় কিন্তু অঙ্কগুলো ঢুকে যাবে এবং তোমরা অঙ্কটা সহজেই বুঝে যেতে পারবে। নেক্সট দেখো এরপরে যে অঙ্কটা করানো হয়েছে, দেখো এরপরে মোস্ট ইম্পর্টেন্ট যে অঙ্কটা দেখো তিন দাগের অঙ্কটা কি বলছে, দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য থ্রি পয়েন্ট ফাইভ সেমি এবং কি বলেছে টু সেমি, দুটি বৃত্ত দুটি পরস্পরকে অন্তঃস্পর্শ করে বৃত্ত দুটি কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কত। এখানে দেখো বোঝার চেষ্টা করো, দুটি বৃত্ত পরস্পরকে কি করেছে, একটা বৃত্ত আঁকলাম, পরস্পর অন্তঃস্পর্শ, অন্ত মানে কি ভিতরে ভিতরে এই দুটো বৃত্ত, তো একটা বৃত্তের ব্যাস কত, ব্যাসার্ধ কত দেওয়া আছে ব্যাসার্ধ সাড়ে তিন অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ সেমি, আর একটা কত ভিতরটা যেটা আছে সেটা হচ্ছে কি টু সেমি। তো তোমাদেরকে মাথায় রাখতে হবে যে অন্ত স্পর্শ যদি করে তাহলে ব্যাসার্ধ দুটার দূরত্ব যদি বার করতে হয় তাহলে বিয়োগ করে দিলেই হবে, অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ থেকে two point five sorry two যদি মাইনাস করে দেওয়া হয় কত হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে কি সঠিক উত্তর। তো দেখো এখানে কত নম্বর আছে, সি নম্বরে ওয়ান পয়েন্ট ফাইভ সেমি দেওয়া আছে, এটাই হবে কি সঠিক উত্তর। খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। পাশাপাশি তোমাদেরকে বলবো যদি বহিঃস্পর্শ করে দেখো বাইরে বাইরে, তাহলে সেক্ষেত্রে তোমরা কীরকম করে দেবে, বহিঃস্পর্শ করলে কী হবে, এই দুটো বৃত্ত দুটো ব্যাসার্ধের যেটা দৈর্ঘ্য সেটা যোগ করে দিলে কিন্তু উত্তরটা বেরিয়ে আসবে। তোমরা ভালো করে মাথা বুঝে নাও যে অন্তঃস্পর্শ করলে বিয়োগ আর বহিঃস্পর্শ করলে যোগ করলে উত্তরটা কিন্তু সহজেই বেরিয়ে আসবে। তো দেখে নাও অঙ্কটা করে দিয়েছি এখানে। দেখো অঙ্কটা আমি হাত দিয়ে কলম দিয়ে এঁকেছি, তো তোমরা দেখতেই পাচ্ছ চিত্রটা তোমাদেরকে একটু আগেই বুঝালাম। আবার দেখো এটা অন্তঃস্পর্শ আর এটা হচ্ছে বহিঃস্পর্শ, আমি দুটাই করে দিয়েছি। তো পরীক্ষা তোমাদের কিন্তু এই প্রশ্নটা যেটা দেওয়া আছে সেটা হচ্ছে অন্তঃস্পর্শ, তো এটা অঙ্ক করে নেবে, এটুকু করলেই তোমরা নাম্বারটা পেয়ে যাবে। তো এটা দেখো খুবই সিম্পল জিনিস, বিয়োগ করলে হবে অন্তঃস্পর্শ, আর যদি বহিঃস্পর্শ থাকে ভালো করে বুঝে নাও তাহলে দুটোর মধ্যে কী করতে হবে, যোগ করতে হবে। দেখো যোগ করে এটা বার করেছি। নেক্সট যে অঙ্কটা করেছি দেখে নাও। এরপরে দেখো শূন্যস্থান থেকে করা অঙ্কটা করানো হয়েছে দুইয়ের এক দাগে, কোনো ব্যবসাতে এ বি সি এর মূলধন অনুপাত two is to three is to five এবং তাদের নিয়োজিত সময়ের অনুপাত four three is to four is to five হলে লাভ্যাংশের অনুপাত ড্যাশ অনুপাতে বন্টিত হবে। তো দেখো এখানে লাভ্যাংশ যে অনুপাতটা এখানে বার করতে বলা হয়েছে, তো অনুপাতটা বার করলে হবে। তো দেখো মূলধন অনুপাত আর যদি সময়ের অনুপাতটা গুণ করা যায় আর তার যদি অনুপাত করে দেওয়া যায় তাহলে কিন্তু সেটা বেরিয়ে আসবে। দেখো অঙ্কটা করে দিয়েছি, দেখো এখানে করে দিয়েছি, তোমরা দেখো অঙ্কটা যে A is to A B C লাভ্যাংশের অনুপাত, দেখো অনুপাত যে দুটো ছিল সেটা গুণ করে দিই, টু ইন্টু কত two into three three into four আর একটা কত ফাইভ ইন্টু ফাইভ, তো গুণ করলে কত হচ্ছে দেখো বস সেটা অনুপাত আকার লেখা হয়েছে দু তিনে ছয়, তিন চারে বারো, পাঁচ পাঁচে পঁচিশ, তো ছয় is to বারো is to পঁচিশ। তো এটাই হচ্ছে কি সঠিক উত্তর। এই লাভ্যাংশ অনুপাতে মূল যেটা কি বলবো বন্টিত হবে। তো এটা হচ্ছে কি সঠিক উত্তর। তারপর নেক্সট যে ইম্পর্টেন্ট একটা অঙ্ক আলোচনা করবো দেখে নাও। তারপরে দুইয়ের পাঁচ দাগের অঙ্কটা দেখে নাও, মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। এগুলো দেখো শূন্যস্থান পূরণে এগুলো অঙ্ক বেশি আসে, তাই তোমাদেরকে বলো ভালো করে প্র্যাকটিস করে নেবে। কি দেওয়া tan ninety degree minus theta equal to one হলে কট থিটা ইকুয়াল কত? দেখো এখানে সহজেই অঙ্কটা হবে। Tan ninety degree minus theta মানে কি হয়? কট থিটা হয়, কট থিটা। আর এদিকে কত আছে? ডান দিকে দেওয়া আছে ওয়ান, তো কট থিটাটা তো মানটা বার করতে বলেছে, কত হলো ওয়ান। তাহলে শূন্যস্থানে বসবে কত? শূন্যস্থানে বসবে কি ওয়ান, বসিয়ে দিলেই উত্তরটা কিন্তু হয়ে যাবে। এটা অঙ্ক করে দিয়েছি তোমাদেরকে, তোমরা একবার দেখে নাও। দেখো অঙ্কটা টুকা হয়েছে, দেখো tan ninety degree minus theta, তাহলে tan ninety minus theta মানে কত হয়? টেন নাইনটি মাইনাস থিটা মানে কত? কট থিটা হয়, তো cot theta is equal to one, তাহলে উত্তর কত হচ্ছে ওয়ান। তো ওয়ানটা হচ্ছে কি সঠিক উত্তর। নেক্সট যে অঙ্কটা করাবো দেখে নাও। এরপর তোমাদের করানো হবে চারের তিন দাগের অঙ্কটা। দেখো এই চারের তিন দাগের অঙ্কটা করার আগে তোমাদেরকে বলবো যে এই এক দাগের অঙ্ক, দুই দাগের অঙ্ক এগুলো কিন্তু বারবার রিপিট হচ্ছে। তোমাদেরকে যে চার পাঁচ পাঁচ ছটা পেজ করানো হয়েছে, তো সবগুলো অঙ্ক করানো হয়েছিল, তো সেই পেজগুলো তোমরা যদি না দেখে থাকো তোমাদেরকে বলবো অবশ্যই পেজগুলো দেখে নাও এবং যেখানে অঙ্ক যেগুলো করানো হয়েছে সেগুলো ভালো করে বোঝার চেষ্টা করো। দেখো এগুলো অঙ্ক কিন্তু আগের ভিডিওতে হয়ে গেছে, তাই তোমাদের সামনে আলোচনা করতে যাচ্ছি না। তো যেগুলো নতুন ভিডিও প্লাস ইম্পর্টেন্ট অঙ্ক সেগুলো নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করবো। দেখো তিন দাগের অঙ্কটা কী আছে, কে এর মান কত হলে k x square plus two x minus three equal to zero দ্বিঘাত সমীকরণে একটি বীজ টু হবে। তো একটা বীজ টু বলে দিচ্ছে, তাহলে আরেক মানে কে এর মানটা কত হবে? দেখো এই যেহেতু একটা বীজ দুই, তাহলে এই দুই দ্বারা কী হবে সমীকরণটা কী হবে, দ্বিঘাত সমীকরণটা সিদ্ধ হবে। অর্থাৎ এক্স এর জায়গায় কত, আমরা এক্স এর জায়গায় যদি টু বসাই তাহলে অঙ্কটা কিন্তু উত্তরটা বেরিয়ে আসবে। তো দেখো অঙ্কটা উত্তরটা করে দিচ্ছি। দেখো অঙ্কটা টুকা হয়েছে এখানে k x square plus two x minus three দ্বিঘাত সমীকরণের একটি বীজ টু এখানে যেহেতু দেওয়া হয়েছে, যেহেতু তাহলে কি হবে এক্স এর জায়গায় কত বসানো হবে, এক্স এর মানটা কত টু বসালেই হয়ে যাবে এক্স এর জায়গায়। তো কে বসলো, এক্স এর মানটা কত টু, তার square plus two into x, টুটা বসলো, এক্স এর মানটা টু মাইনাস থ্রি বসলো। এবার দেখো টু এক্সটা কত হয় ফোর ইন্টু কেটা থাকলো, আর দু দুয়ে কত হয় চার মাইনাস তিন বসলো। এবার ফোর ইন্টু কে করলে ফোর কে, দেখো চার থেকে তিন বাদ তাহলে কত হবে, চার থেকে তিন বাদ হলে কত হয় এক হয়। দেখো এক বসানো হয়েছে এখানে, প্লাস এক বসলো, তাহলে চার কে বসলো, প্লাস এক এদিকে আসলে কি হয় মাইনাস এক, যে কে এর মানটা বার করতে হবে তো মাইনাস একের চার, তাহলে কে এর মানটা কত আসলো মাইনাস একের চার, তাহলে নির্ণয় কে এর মান হচ্ছে একের চার চার। এটা হচ্ছে কি সঠিক উত্তর, আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট যে অঙ্কটা করাবো দেখে নাও, মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এরপরে চারের চার দাগের অঙ্কটা করাবো, দেখো খুবই ইম্পর্টেন্ট অঙ্ক অঙ্কটা। এক্স is equal to দেওয়া আছে three plus two root over two হলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান নির্ণয় করো। তো দেখো এটা করণী থেকে অঙ্কটা দেওয়া হয়েছে। দেখো এক্স এর মানটা কি দেওয়া আছে two plus two root over two, তাহলে এখানে যেহেতু ওয়ান বাই এক্সের এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা বার করতে বলা হয়েছে, তো ওয়ান বাই এক্সের মানটা প্রথমেই বার করে নিচ্ছি। তো ওয়ান বাই কত বসলো, এক্সের মানটা কত three plus two over two. তো এবার দেখো এখানে যে হর থেকে আমরা করণী নিরসন করবো, তো হর থেকে করণী নিরসন করলে কি হয় দেখো three plus two over two এর অনুবন্ধী করণী কত three minus two over two, উপর নিচ গুণ কিন্তু গুণ করে দেওয়া হলো, এখানে টু হবে, সরি এখানে টু হবে।
এখানে টু হবে, একটু মিস্টেক হয়ে গেছে, প্রিন্ট লিখতে একটু মিস্টেক হয়েছে, তোমরা একটু ঠিক করে নেবে। তো three minus two root over two plus three two root over two into three minus two root over two. এবার দেখো three minus two root over two এখানে টু হবে কিন্তু, হ্যাঁ তোমরা একটু ঠিক করে নাও। Three minus two root over two কত থাকলো নিচে দেখো A plus B into A minus B, তাহলে A square minus B square, B বলতে পারে টু রুট ওভার টু তার স্কোয়ার। এরপর নেক্সট কী করা হয়েছে দেখে নাও, যে থ্রি মাইনাস টু রুট ওভার টুটা বসলো, আর দেখো তিনের স্কোয়ার করলে ন হয়, আর যদি টু রুট ওভার টু তার স্কোয়ার করলে কত, দেখো টু আর টু গুণ করলে ফোর, আর রুট ওভার টু আর রুট ওভার টু শুধু টু, টু ইন্টু ফোর করলে কত হয় এইট হয়, তাহলে এইট বসলো। এবার three minus two root over two বসলো, আর নিচে কত দেখো আট থেকে সরি ন থেকে আট বাদ তাহলে কত এক, তো একের তো কোনো ভ্যালু নাই, তাহলে কী পাওয়া গেলো three minus two root over two. তো এটা কিসের মান, ওয়ান বাই এক্সের মান। এবার এটা যোগ করতে বলা হয়েছে, দেখো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান, তো এক্সের মানটা three plus two over two বসলো, প্লাস ওয়ান বাই এক্সের মানটা কত three minus two over two. এবার দেখো প্লাস মাইনাস এটা কাটলো, থাকলো থ্রি আর থ্রি যোগ করলে কত হয় সিক্স হয়, তাহলে এটাই হচ্ছে কি সঠিক উত্তর। এরপরে তোমাদেরকে তিনশো সরি চারশো তেত্রিশ পেজের অঙ্ক করবো, চারশো তেত্রিশ পেজের অঙ্কটা করাবো, তোমরা দেখো আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারবে। চারশো তেত্রিশ পেজের একের তিন দাগের অঙ্কটা তোমাদের করাবো। প্রথমে অঙ্কটা পড়ে নাও কি বলেছে, মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, যে কি বলেছে অঙ্কটাতে, যে এ এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজের কোণ এ আশি ডিগ্রি হলে কোণ সি এর মানটা কত হবে। দেখো এটা বৃত্তস্থ চতুর্ভুজ বলেছে, তো বৃত্তস্থ চতুর্ভুজের এটা উপপাদ্য ছিল, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো কী হয় পরস্পর সম্পূরক হয়, এই কোণ দুটো কী হয় সম্পূরক, সম্পূরক কোণ দুটোর সমষ্টি কত হয়, সম্পূরক মানে কত একশো আশি ডিগ্রি হবে। কিন্তু এখানে দেখো যদি এ নাম দেওয়া যায়, এটা বি সি, এটা হচ্ছে গিয়ে ডি, তাহলে কি হবে এখানে দেওয়া আছে কি এ কোণের মানটা হচ্ছে আশি ডিগ্রি, এটা হচ্ছে আশি, তাহলে এটা কত হবে একশো আশি থেকে যদি বাদ দেওয়া যায় তাহলে কত হবে সেটা উত্তরটা পাওয়া যাবে, অর্থাৎ কত হবে একশো ডিগ্রি। এটা মুখে মুখে অঙ্কটা হয়ে গেল। কত নম্বর অপশানে আছে, এটা হচ্ছে সি নম্বর অপশানে। দেখো অঙ্কটা করে দিয়েছি, তোমরা ভালো করে বোঝার চেষ্টা করো। এই দেখে নাও কোণ এ প্লাস কোণ সি কত একশো আশি ডিগ্রি, দেখো এখানে চিত্রের সাহায্যে বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো এ কোণের মানটা দেওয়া আছে আশি ডিগ্রি প্লাস কোণ সি বসলে যেটা একশো আশি, কোণ সি এর মানটা বার করতে হবে একশো আশি থেকে আশি বাদ তাহলে কত হবে একশো ডিগ্রি, অর্থাৎ একশো ডিগ্রি কত নম্বর অপশানে দেওয়া আছে, এ নম্বর অপশানে দেওয়া আছে কত একশো ডিগ্রি, এটাই হবে গিয়ে সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো একশো ডিগ্রিটা হচ্ছে সঠিক উত্তর। তারপরে চার দাগের অঙ্কটা করাবো, একের চার দাগের অঙ্কটা দেখো চার দাগে কি দেওয়া আছে sine theta minus cos theta হলো জিরো হলে থিটার মান কত। দেখো sine theta minus cos theta zero হলে থিটার মানটা কত, দেখো চারটা অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর হবে।
Three.
অঙ্কটা টোকা হয়েছে এখানে sine theta minus cos theta হলো জিরো, এবার সাইন থিটাটা বসলো মাইনাস কস থিটা দিলে কী হবে প্লাস কস থিটা। তো সাইন থিটা এই কসকে সাইনে পরিণত করেছি, সাইন কস থিটা কী হচ্ছে sine ninety degree minus theta, অর্থাৎ কী হয় কস থিটা। তো কসকে লেখা হলো sine ninety degree minus theta. এবার দুদিকে সাইন সাইন উঠে গেলো, তাহলে থিটা is কত নাইনটি ডিগ্রি মাইনাস থিটা। এবার মাইনাস থিটাকে বাম দিকে নিয়ে আসা হয়েছে, theta plus theta is to ninety degree. এবার থিটা প্লাস থিটা মানে কত টু থিটা হয় is to ninety degree. এবার এখান থেকে থিটার মানটা বার করতে বলা হয়েছে, তো থিটার মানটা কত হবে তাহলে দেখো theta is ninety degree by two, তো নাইনটি টু কাটলে কত দু পঁয়তাল্লিশে কত হয় নব্বই, তাহলে কত হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এই বি নম্বর অপশনে দেওয়া আছে কত পঁয়তাল্লিশ ডিগ্রি, এটাই হচ্ছে কি সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট অঙ্কটা দেখে নাও। এরপরে তোমাদের করাবো একের ছয় দাগের অঙ্কটা, একের ছয় দাগের অঙ্কটা করাবো। কি আছে অঙ্কটাতে, যে six comma eight comma ten comma twelve comma fourteen comma sixteen রাশিগুলির মধ্যমা। দেখো এবছর মধ্যমা থেকে কিন্তু একটা অঙ্ক থাকার ম্যাক্সিমাম চান্স আছে, তাই তোমাদেরকে বলবো এই ধরনের অঙ্ক তোমরা বারবার প্র্যাকটিস করবে। তাছাড়া তোমাদেরকে বলবো যদি তোমরা সায়েন্স বিষয়ের অর্থাৎ জীবনবিজ্ঞান ভৌতবিজ্ঞান বিষয়ের সাজেশন নিতে চাও তাহলে তোমরা এই নাম্বারে যোগাযোগ করবে, nine eight five one nine two six zero two one নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, শুধু হোয়াটসঅ্যাপ করবে। তো যাই হোক, তোমাদেরকে এই যে সাজেশনটা দেওয়া হবে উইথ পে, পে করে তোমাদেরকে সাজেশনটা নিতে হবে। তো তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে ইয়েস লিখে পাঠাবে, ইয়েস লিখে পাঠালে আমি তোমাদের সঙ্গে ঠিকঠাক মতো সময়ে যোগাযোগ করে নিব। পাশাপাশি তোমাদেরকে এই সাজেশনগুলো নিয়ে মানে উত্তর সংক্রান্ত বিষয় নিয়ে জীবনবিজ্ঞান থেকে চারটি, ভৌতবিজ্ঞান থেকে চারটি এবং অঙ্ক বিষয়ে দুটি, টোটাল দশটি, মানে কম করে দশটি ভিডিও দেওয়া হবে। সেই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে উত্তরগুলো বুঝিয়ে দেওয়া হবে। তাছাড়াও বিগত বছর অর্থাৎ যে মাধ্যমিক পরীক্ষার যে প্রশ্নপত্র অর্থাৎ পরীক্ষায় যেগুলো কোশ্চেন এসেছিলো সেই তা নিয়ে তোমাদেরকে পিডিএফ আকারে প্রশ্ন উত্তর দিয়ে দিব, সে হাই কোয়ালিটি পিডিএফ, সেগুলো তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ কমেন্ট বক্সে ইয়েস লিখে পাঠাও, তাহলে আমি সময় মতো তোমাদের সঙ্গে যোগাযোগ করে নেব। তাহলে দেখো দেখো এখানে লিখে দেওয়া হয়েছে অঙ্কটা, যে এই অঙ্কটা টোকা হয়েছে। তো এখানে দেখো কতগুলো অবজারভেশন আছে, এক দুই তিন চার পাঁচ ছ সাতটা সংখ্যা আছে। দেখো এখানে কটা সংখ্যা আছে, আবার গুনে গুনে নাও তোমরা ভালো করে, কত এক দুই তিন চার পাঁচ ছ, কত আছে তিন ছ ছটা সংখ্যা আছে। তাহলে এখানে দেখো মধ্যের এখানে তো এন এর মানটা হচ্ছে ছ, অর্থাৎ যুগ্ম আছে, তাহলে এখানে এন বাই টু করলে কত তিন নম্বরটা সংখ্যা, অর্থাৎ কত এটা তিন নম্বর প্লাস চার নম্বর সংখ্যাটা, অর্থাৎ এই যে এই দুটা, এই দুটার মধ্যমা মানে মধ্যের ভ্যালুটা বার করে নিলে সেটা মধ্যমাটা বেরিয়ে আসবে, অর্থাৎ কত দশ আর বারো, দশ যোগ বারো বাই দু করে দেওয়া হয়েছে, দশ বারো যোগ করলে কত বাইশ বাই দুই, কাটাকাটি করলে কত হচ্ছে এগারো, তাহলে কত আসলো উত্তরটা হচ্ছে গিয়ে এগারো, অর্থাৎ এ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। তো দেখো বিজোড় থাকলে খুব সুবিধা হয় সংখ্যাগুলো, কিন্তু এখানে জোড় দেওয়া আছে, জোড় দেওয়া থাকলে দেখবে তোমরা গুণে দেখবে যে মাঝের দুটা সংখ্যা কোনটা হচ্ছে, মাঝের দুটা সংখ্যার গড় করে দিলে সেটাই মধ্যমা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট অঙ্কটা দেখে নাও। এরপর দেখো শূন্যস্থান পূরণগুলো করানো হয়েছে। শূন্যস্থান পূরণের দুই এই দুই দাগের অঙ্কটা দেখো, রুট ওভার বাহাত্তর মাইনাস রুট ওভার বত্রিশ is equal to dash, মানে এর মানটা কত হবে সেটা তোমাদেরকে বার করে দেখাতে হবে। দেখো এটা বসানো হয়েছে, বাহাত্তরকে ভাঙানো হয়েছে দুই গুণিত দুই গুণিত দুই গুণিত তিন গুণিত তিন, দেখো দু দুই চার, সাত দুই আট, আট তিন চব্বিশ, চব্বিশ তিনে বাহাত্তর, তারপর হচ্ছে দেখো বত্রিশকে ভাঙানো হয়েছে পাঁচটা দুই আগার ভাঙানো হয়েছে। এবার দেখো এক জোড়া সংখ্যার বদলে একটা দুই বার হলো, দুটা তিনের বদলে একটা তিন বার হলো, থাকলো কি ভিতরে থাকলো দুই। এবার দেখো এই দুটা দুইয়ের বদলে একটা দুই, এই দুটা দুইয়ের বদলে একটা দুই বার হলো, থাকলো ভিতরে দুই। তাহলে এবার দেখো দু তিনে কত হয় ছয় রুট ওভার দুই, এটা দু দুই চার রুট ওভার দুই, ছটা রুট ওভার দুই থেকে চারটা রুট ওভার দুই বার, তাহলে কত হচ্ছে দুই রুট ওভার দুই, অর্থাৎ টু রুট ওভার টু, এটা তোমরা উত্তর রাখতে পারো। কিন্তু তোমাদের টেস্ট পেপার দেখবে আট দেওয়া আছে, তো এই যে টুটা আছে ভিতরে ঢুকলে কত হবে, রুট ওভারের ভিতরে ঢুকলে দুই স্কোয়ার অর্থাৎ চার হবে, তো চার লিখে দেওয়া হয়েছে, দেখো চার দুই কত হয় আট। তো এটাও উত্তর রাখতে পারো কিংবা টু রুট ওভার টু উত্তর রাখতে পারো, যেটা রাখবে সেটাই উত্তর হবে। তো যে কোনো একটা তোমরা করে নিলেই হবে। তো এটাই হচ্ছে সঠিক উত্তর। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। কিছু অঙ্ক ছিল। নেক্সট অঙ্কটা দেখে নাও। এরপরে দেখো যে অঙ্কটা আছে দুইয়ের ছয় দাগের অঙ্কটা করাবো, X one comma X two comma X three dot dot X N এর গ এর এক্স বার গড় হলে, দেখো গড়টা দেওয়া আছে কত এক্স বার, অঙ্কটার মধ্যে বলে দিয়েছে। তারপর কি বলছে A X one comma A X two, তারপরে কি বলেছে অঙ্কটাতে যে A X three dot dot X N এর গড় ড্যাশ হবে। তো এটা গড়টা তোমাদেরকে বার করতে বলা হয়েছে, দেখে নাও। দেখো এখানে অঙ্কটা টুকেছি X one comma X two comma X three three dot dot X N. তাহলে এখানে দেখো সবটির মধ্যে এ আছে, তো এটা কমন নেওয়া হয়েছে, তাহলে X one comma X two comma X three dot dot X N. কিন্তু অঙ্কটা দেখো এক্স, এই যে এর মানটা কত এক্স বার দেওয়াই আছে অঙ্কটাতে, এক্স বার, তাহলে এ এক্স বার অর্থাৎ কী দাঁড়ালো এ এক্স বার, এটাই হচ্ছে সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে তিনের ছয় দাগের অঙ্কটা করাবো। দেখো তিনের ছয় দাগের যে অঙ্কটা আছে সত্য মিথ্যা অঙ্ক আছে। দেখো এখানে কি আছে যে three comma four comma eight comma ten comma eight comma three comma eight এর সংখ্যাগুরু মান টেন। তো দেখো সংখ্যাগুরু মান টেন বলেছে, যেটা সত্য না মিথ্যা তোমাদেরকে বার করতে হবে। তো সংখ্যাগুরু মান কোনটা, যেটা হচ্ছে সবচেয়ে ম্যাক্সিমাম টাইম, অর্থাৎ যেটা জিনিস বেশিবার বুঝাবে সেটাই হচ্ছে কি সংখ্যাগুরু মান। দেখো এখানে দশ কিন্তু শুধুমাত্র একবার আছে, কিন্তু দেখো আট কতবার আছে, এক দুই তিনবার আট আছে, আট হচ্ছে কতবার, আট আছে তিনবার, আর দশ আছে কতবার, একবার। তাহলে দশ তো তাহলে সংখ্যাগুরু মান কোনো মতেই হবে না, তাহলে সঠিক উত্তরটা কত হবে, আট হবে। তাহলে এখানে আট লিখলে তোমাদেরকে তো তাহলে সংখ্যাগুরু মানটা কত হওয়া উচিত ছিল আট, কিন্তু এখানে দেওয়া হয়েছে কত দশ, তাহলে তাহলে এটা কি মিথ্যা হবে, তাহলে এখানে এটা কি তাহলে মিথ্যা। তাহলে এখানে তোমরা লিখে দিবে কি পাশে বক্স করে লিখে দিবে অঙ্কটাকে মিথ্যা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ অঙ্কগুলো। তো তোমাদেরকে বলো যেগুলো অঙ্ক আজকে এই ভিডিওতে করানো হলো, তোমাদেরকে বলো বারবার তোমরা এই অঙ্কগুলো প্র্যাকটিস করো, দেখবে এর মধ্যে থেকে পরীক্ষায় পেয়ে যাবে। আর তোমাদের পরীক্ষা শুরু হতে আর বেশি দিন দেরি নেই, তাই তোমাদেরকে বলো বেশি বেশি করে একটু পড়াশোনা করো, বেশি বেশি করে অঙ্ক প্র্যাকটিস করো, আর যেগুলো পড়ছো লেখার অভ্যাস করো, দেখবে তোমাদের পরীক্ষায় খুব ভালো একটা রেজাল্ট হবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, আবার পরবর্তী ভিডিও দেখা হবে। তখন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।